এই পাড়া বৈঠক থেকে যে কাজগুলো উঠে আসে সেইগুলো এই গ্রাম সভায় পাশ হয়। তো আজকের ঠিক সেই পাড়া বৈঠক থেকে যে কাজগুলো উঠে এসেছে সেই কাজগুলো এখানে আমাদের এনএ সাহেব উনি সব তুলে ধরেছেন যে কি কি কাজ হবে, কোন কোন বুথে কত টাকার কাজ হবে, কার বাড়ি থেকে কার বাড়ি হবে, সেইগুলো এখানে বলেছেন। সেগুলো সকলে যেটা নিয়ম মতো সেই কাজটা কিন্তু এখানে হয়েছে। এটা ঠিক আপনারা দেখুন, মানে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে ক্ষমতায় আসার পরে রাস্তাঘাট কারেন্ট আমরা দেখতাম, যখন মমতা বন্দ্যোপাধ্যায় যখন ক্ষমতায় আসেনি তখন পৌরসভা আলাদা ছিল, আর পৌরসভা থেকে যখন আমাদের গ্রাম অঞ্চলগুলো যেগুলো সেখানে পা দিলেই বোঝা যেত অন্ধকার, রাস্তায় কোনো কারেন্টের কোনো লাইটের ব্যবস্থা নেই, মেয়েরা তারা নিখুঁতভাবে বাইরে বার হতে পারতো না। আর আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে ক্ষমতায় আসার পরে 12 সালে তিনি 50% মহিলাদের অধিকার করে দিয়েছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন এবং স্টেজেও দেখতে পাচ্ছেন 50% এখানে মহিলা এবং পুরুষ ভাগ করে দিয়েছে, যে মহিলারাও পিছিয়ে থাকবে না, মহিলাদেরও আগে আনতে হবে। সেটা আপনারা প্রত্যেকটা গ্রাম সভায় দেখেন, এখানে মহিলাদের হার বেশি, কারণ একটা ছেলে তার দিন মজুরি তারা হয়তো খেটে খায়। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ফ্রিতে চাল দিচ্ছে, কিন্তু তার আসবাবপত্র লাগবে, ওই জন্য সেইভাবে ছেলেরা কাজে গেলেও মহিলারা তারা কিন্তু বাইরে বার হয়ে তারা কিন্তু উন্নয়নের দিকটাও তারা বুঝে নেয় যে আমাদের অমুক জায়গা থেকে অমুক জায়গায় লাইটের ব্যবস্থা আছে, অমুক জায়গায় অমুকের ড্রেন লাগবে, যা যা কাজের মমতা বন্দ্যোপাধ্যায়ের যে খতিয়ান কাজে সেগুলো তারা তুলে ধরতে পারে। এটা বিগত 34 বছর সিপিএম ছিল, এইরকম পাড়া বৈঠক, এইরকম গ্রাম সভা কিন্তু হয়নি। এবং বিজেপি শাসিত যে রাজ্যগুলো আছে কোনো রাজ্যে হয় না যেটা পশ্চিম বাংলায় হয়, যেটা পশ্চিম বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
প্রতি বছরের ন্যায় কীর্তিপুর 2 এবারও আমাদের এই বার্ষিক গ্রাম সভা এটা আমাদের আজকে হয়েছে। এটা বারাসাত গোলাপপুর 7টি অঞ্চল আছে, প্রতিটা অঞ্চলেই হচ্ছে। আজকে কীর্তি হয়েছে, কালকে ওখানে হয়েছিল। আমাদের এই অঞ্চলে আমরা যে এই দুটো বছর আমরা 23-এ আমরা প্রতিনিধি হিসেবে এসেছি, মেম্বার হিসেবে এসেছি, আমরা সেই এবছর 24 সালে যে আমাদের কাজের খতিয়ান বা টোটালটাই আমরা অঞ্চলের কর্মীদের ডেকে।
এখানে বিশিষ্ট মানুষরা ছিলেন, শিক্ষক, ডক্টর, এবং শর্মিলা গোষ্ঠী থেকে আরম্ভ করে সদস্য সদস্যা, আমাদের সভানেত্রী মনোহরা দেবী ছিলেন, আমাদের জেলা সদস্য এ.কে.এম. ফারাজ সাহেবও ছিলেন। সকলের সামনে আমাদের পঞ্চায়েত হেডার্স আছে নারায়ণ দা, উনি এবং আমাদের প্রধান, সর্ব মিলে আমরা কাজের খতিয়ান তুলে ধরেছি। আগামী দিন আমরা কীভাবে কাজ কি এগিয়ে নিয়ে যাব, পঞ্চায়েতটা কীভাবে আমরা ডেভেলপ করব, সেটাও আমরা এখানে আজকে তুলে ধরেছি। কারণ বাংলার মুখ্যমন্ত্রী যেভাবে মানুষের পাশে আছে, আগামী দিন আমাদের এই কীর্তিপুর অঞ্চল এইভাবেই যদি আমরা দৌড়তে পারি, কোনো রাস্তাঘাট, ছোটো ছোটো বেঁধে থাকে রাস্তা, সমস্ত রাস্তায় আমরা পিচ কেন, আমরা ঢালাই কেন, আমরা পাকা করে ফেলবো। কেন দিদির উন্নয়ন, সাধারণ মানুষের খুশি আছে, অঞ্চল যে এই কাজগুলো এনে পরিষেবা দিচ্ছে মানুষের, মানুষ তাতে আনন্দিত।
আপনার নাম?
আমি মাটিয়াগাছা 57 নম্বরের বুথের মেম্বার আরশাদ আলী।